হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আপনি ঋণ করেন আর যাই করেন, মানে যে কোনো কাজেই করেন না কেন, মানুষের আঙ্গ কোনো সময় ভালো থাকা যায় না। কেন ভালো থাকা যায় না? আমি মনে করেন যে একজনের কাছ থেকে ঋণ করছিলাম, ঋণ করছিলাম বলতে ঋণ আমার বহুত আছে, কিন্তু মাসের পর মাস তাকে আমি ঠিক মতো দিয়ে গেছি লাভ লাভগুলা। তখন একবার যেহেতু দিতে পারি নাই সময় মতো, সে আমাকে বলতেছে কি জানেন, মানে আগেই তো বললাম যে মানুষের আঙ্গ ভালো থাকা যায় না, মানে একবার কথা যেহেতু লড়সড় হয়ে গেছে, দিতে পারি নাই মানুষের আঙ্গ, মানে আগে যে যতগুলা করছিলাম, যত ভালো করছিলাম, সবগুলা মাটি হয়ে গেছে। তখন তাকে আমি একবার ওই ভালোভাবে দিতে পারি নাই, মানে সময় মতো দিতে পারি নাই টাকাটা। সে আমাকে বলতেছে যে তোর কোটি কোটি টাকার সম্পদ থাকতে পারে, কিন্তু সম্মান পাবি না। কথাটা কই বলছে চিন্তা করছেন? মানে কোটি কোটি টাকার সম্পদ থাকতে পারে, কিন্তু সম্মান পাবি না, শুধু একবার সময় মতো টাকাটা আমি দিতে পারি নাই বলে। এখন এই কথাটা সে আর চিন্তা করছে না যে সে কতটুকু সম্মানওয়ালা, সে এই কথাটা চিন্তা না করে সে আমাকে সরাসরি বলে দিছে। তার জায়গাটা তো চিন্তা করতে হবে যে সে কথা নিয়ে কতটুকু সম্মানওয়ালা, কতটুকু সম্মান পায় মানুষের কাছ থেকে। সে যে আমাকে সরাসরি এই কথাটা বলে দিল, এই কথাটা কি সে একবার চিন্তা করছে যে সে কথা নিয়ে কতটুকু সম্মানওয়ালা? তে মাঝে মাঝে চিন্তা করলে আসলে কোনো কিছু পাওয়া যায় না। তে মানুষের আঙ্গ আপনি কিভাবে ভালো থাকবেন? মানে একটা কাজ, যে কোনো কাজই হোক, আপনি মানুষের আঙ্গে যত ভালোই করেন না কেন, একবার দুজি খারাপ হয়ে যায়, একবার দুজি কথা লড়সড় হয়ে যায়, একবার দুজি সঠিক মতো কোনো কিছু না দিতে পারেন, সামনে আপনি যা করে আসছেন সবগুলা মাটি। এটাই হলো মানুষের নীতি এখন হয়ে গেছে। মানে সে পিছনে যে আপনি ভালো করছেন, সামনে যে আপনি ভালো করছেন, এগুলা একটু মনে রাখবে না। যদি একবার কথা লড়সড় হয়ে যায়, একবার আপনি না দিতে পারেন, এটাই হলো দুনিয়াবির সিস্টেম হয়ে গেছে এখন।
আর ওইটা কৃতজ্ঞতা প্রকাশ করবে না যে এই উনি তো আগে থেকে ভালো ভালো করছে, আগে তো ভালোভাবে দিছে, তো একবার যেহেতু দিতে পারে না, আচ্ছা একটু দেখে শুনে নেই, কিংবা একটু দেখে শুনে তাকে একটু সম্মান করে, কিংবা কথা না বললে আচ্ছা দেন কোন সময় দিবেন কি সমস্যার, এগুলা না বইলা সে সরাসরি বলে দিছে যে ইয়া মানুষের আঙ্গ সম্মান পাবি না। কোটি কোটি টাকা সম্পদ থাকতে পারে কিন্তু মানুষের আঙ্গ সম্মান পাইতে না। এটা কোন কথা হইলো ভাই বলেন তো? অথচ তার জায়গাটা চিন্তা করে না সে কতটুকু সম্মান হলা। তো দুঃখটা একটু প্রকাশ করলাম আর কি আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।